আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তোফা এক্সক্লুসিভ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। একদম অফার প্রাইসে থাকবে এই ড্রেসগুলো। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো প্রত্যেকটাই থ্রি পিস না?
জি, প্রত্যেকটা থ্রি পিস।
আচ্ছা, ফার্স্ট অফ অল এই হোয়াইট ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা মানে হোয়াইট না, ঠিক ক্রিম কালার। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কটনের উপর খুব সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, মসলিন কটন ফ্যাব্রিক্স, একদম সফট। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে আপনার ফার্সি।
ফার্সি সালোয়ার
বর্তমানে যেটা খুবই ট্রেন্ডিং বলা যায় ফার্সি সালোয়ার। এটার সাথে আপনার সেই ফার্সি সালোয়ারটা পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা হবে আপনার ডিজিটাল প্রিন্ট করা, অনেক বড় একটা ওড়না, ঠিক আছে? তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250।
1250। বডি সাইজ কত হবে এগুলো?
ইয়া 40, 44 দুইটা করে সাইজ থাকবে, মাত্র 1250।
40, 44। আচ্ছা, প্রাইস কত বলেন ভাইয়া? 1250 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটার সাথে আমি সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতায় এমব্রয়ডারি করা।
হাতের এমব্রয়ডারি থাকবে।
এটার সাথে সালোয়ারটা থাকবে এই যে, আর ওড়না হবে ফেন্সি। এটার প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 1250, সাইজ থাকবে 40, 44,
40-44 সাইজ থাকবে, আর প্রাইস পড়বে 1250 টাকা।
মাত্র 1250,
আচ্ছা, এর পরেরটাই চলে যাচ্ছি আমরা। পরে দেখাবো হচ্ছে এই ডিজাইন।
Disconnected.
এটার মধ্যে কালার হবে আবার তিনটা।
The Bluetooth device is ready to pair.
এই যেটা হচ্ছে নুট কালারটা দেখেন, হাতে অর্গানজা দিয়ে প্যানেল করা এবং এটার সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250।
1250। এটার কালার দেখাবো আমরা।
Connected.
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে স্কাই ব্লু কালার, আর একটা কালার থাকবে বেগুনি কালার। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 1250, আর সাইজ আছে 40, 44।
আচ্ছা 1250, সাইজ হবে 40-44।
জি
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা মনে হয় একটাই কালার, পেঁয়াজ কালার।
জি, একটাই কালার,
খুবই সুন্দর করে muslin cotton fabrics all over ড্রেসটা কাজ করা, হাতায় লেস, হাতায় organza panel, salwar pant cutting এ থাকছে। আর ওড়নাটা <clears throat> বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
1450।
1450। কালার দেখাবো আমরা। এটা একটা কালার, একটাই কালার, সরি।
একটাই কালার, একটাই কালার। আর এটা একেবারে নতুন আসছে, একেবারে নতুন আসছে।
আচ্ছা, এরপরের ড্রেসটাও একটাই কালার। এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইড এবং নিচে কাজ করা, ঠিক আছে? এবং হাতায় সাইজ থাকবে দুইটা, 40-44।
সাইজ থাকবে দুইটা, 40, 44,
হাতে এরকম প্যানেল, সালোয়ারটা হবে প্রিন্টের প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450।
অনলি 1450 টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম দাম, মাত্র 1450।
ইয়া 40, 44 দুইটা সাইজ থাকবে।
40-44 দুইটা সাইজ হবে। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটারও হচ্ছে তিনটা কালার হবে। এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার, একটু সিলভার টাইপের, একটু ব্লু শেড আছে, হাতায় লেস ওয়ার্ক, পুরোটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে।
এটা পায়জামা।
কালার তো মেবি তিনটা না?
জি, তিনটা কালার, 1450,
এটার দাম কত পড়ছে? 1450। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন কালার থাকবে হচ্ছে এইটা, আর একটা কালার হবে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
1450, সাইজ 40, 44।
আচ্ছা, 1450, 40-44 সাইজ। নিতে হচ্ছে আসতে হবে তোফা এক্সক্লুসিভ, গ্রিন স্বর্ণিকার হচ্ছে আপনার চারতলাতে 8 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।